সময়টা কেন জানি ভালোই হচ্ছে না আমার, আর বাচ্চা ভূতের শরীরটা কোনোভাবেই ভালো হচ্ছে না। আমার পুরো শরীর ফুলে গেছে, আর আবরিজ ও তো পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। এদিকে চুলগুলো অনেক বড় হয়ে গেছে, আর কেমন যেন অদ্ভুত দেখাচ্ছে আমার সোনাটাকে। ওর দিকে তাকালেই আমার কলিজাটা হু হু করে কেঁদে উঠছে। কি হয়েছে আমার ছেলেটার অবস্থা? মা ছেলে দুইজন দুই রকম রোগ নিয়ে পড়ে আছি। ভিডিওটা করেছিলাম ঈদের দুই দিন আগে। আমরা রেডি হয়েছি। রেডি বলতে সেরকম কিছু না, আবরিজ যা পরেছিল ঠিক সেভাবেই, আর আমি শুধু কালো একটা বোরখা পরে নিয়েছি। বাসার পাশেই সেলুন, আর এখানে এসেছি আবরিজের চুল কাটাতে। এমনিতেই অনেক বেশি শুকনা আর রোগা হয়ে গেছে, তার মধ্যে চুলগুলো বড় হয়ে গেছে, খুবই বাজে লাগছে দেখতে। আর তারপরেও দুই দিন পর ঈদ, ওকে তো একটু সুন্দর লাগতে হবে, তাই না? আমার সুপার হিরোকে একটু হিরো হিরো না লাগলে হয়? একদিনের মধ্যে পুরো শরীরের পরিবর্তন আনা সম্ভব নয়, তবে সাময়িক একটু চেঞ্জ নিয়ে আসতে পারে। চুল কাটলে ওকে একটু বেশি ভালো লাগবে দেখতে। প্রতি বছর রোজা, ঈদ এগুলো নিয়ে অনেক প্ল্যান থাকে আর অনেক কিছু করি। আর রোজার শুরু থেকে তো পুরোটা মাস শুধু শপিংয়ে থাকি। এবার সব কিছুই কেমন যেন এলোমেলো হয়ে গেছে, কিছুই যেন আর ভালো লাগে না। শরীর ভালো না থাকলে মন কিভাবে ভালো থাকবে বলেন? তারপরও মনটাকে একটু খুশি রাখতে, ভালো রাখতে আম্মার বাসায় যাব। এবার বাবা মার সাথে ঈদ করব। করব মানে আসলে করেছি আর কি। এই যে আমার কুট্টুসটাকে এখন একটু ভাল লাগছে, যদিও পুরাতন গেঞ্জি পরে আছে, তারপরেও একটু ভাল লাগছে, তাই না? আমার বিয়ে হয়েছে প্রায় দশ বছর প্লাস, এতদিনে কখনোই বাবা মার সঙ্গে ঈদ করিনি আমি। আসলে সত্যিকার অর্থে বাবা মার প্রতি এতটা ভালোবাসা, এতটা টান আমার আগে ছিল না। মা হওয়ার পর থেকে বাবা মার প্রতি অনেকটা টান বেড়ে গেছে। আমার ছেলেটা কিন্তু বেশ লক্ষ্মী। আইসক্রিম কিনতে যেয়ে সবচেয়ে কম দামি আইসক্রিমটাই পছন্দ করেছে। যদিও এই আইসক্রিমটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে, আবরিজও অনেক পছন্দ করে। আমার মাঝে মাঝে ভাবলেই অবাক লাগে, আমার জীবনটা না অন্যরকম ছিল। কি অদ্ভুত ধরনের একটা লাইফ ছিল আমার। আল্লাহ তাআলা আমাকে কত ভালোবাসে যে এরকম একটা ফুটফুটে আমাকে সন্তান দিয়েছে। এরকম একটা বন্ধু পেলে, খেলার সাথী পেলে জীবনে আর কিছুরই দরকার হয় না, তাই না? অনেক পূর্ণ করলে এরকম একটা সন্তান পাওয়া যায়। আর এই তো চুল কাটা শেষ করে আইসক্রিম খেতে খেতে মা ছেলে গুটি গুটি পায়ে বাসায় চলে এসেছি। আসলে সেলুনটা বাসার পাশেই ছিল, এই জন্য আমরা হেঁটে হেঁটেই চলে গিয়েছি। আর বাসায় এসে তো অনেক কাজ, রান্নাবান্না করতে হবে, তারপরে আবরিজকে খাওয়াতে হবে। আবরিজকে তাড়াতাড়ি গোসল করিয়ে দিয়ে আমি এদিকে রান্না করে নিয়েছি। হাতে মেখে গরু মাংস রান্না করেছি, আর এদিকে আলু দিয়ে মাছের ডিম রান্না করেছি। মাছের ডিম ঝুরা করে আলু দিয়ে ভেজে খেলে কিন্তু বেশ ভালো লাগে। আগে তো মাছের ডিম মাছের ঝোলের মধ্যে দিয়ে রান্না করতো আমার আম্মা। শ্বশুরবাড়িতে এসে মাছের ডিম এভাবে খাওয়া শিখেছি। মাছের ডিম মাছের ঝোলের মধ্যে দিয়ে খেতে একরকম লাগে, আর আলু দিয়ে ভেজে খেলে আরেক রকম লাগে। দুইটার দুই রকম টেস্ট। আমার কাছে দুইটাই বেশ ভালো লাগে।
রান্না করা শেষ, এখন মা ছেলে মিলে একটু খেয়ে নিব। চুল কাটিয়ে এসে আবরিজকে গোসল করিয়ে দিয়েছি, গায়ে প্রচুর চুল লেগেছিল, আর গোসল করিয়ে দিয়ে ফ্যান দিয়ে সুন্দর করে টিভি দেখতে বসিয়ে দিয়েছি। সাথে কিছু নাস্তাও দিয়েছিলাম, ও ওগুলো খেয়েছে। আর এদিকে আমি খাবারটা খেয়ে নিচ্ছি, আমার খাওয়াটা হয়ে গেলে ওকে খাইয়ে দিব, কারণ এখন খাওয়ালে ও আর তৃপ্তি সহকারে পেট ভরে খেতে পারবে না। আর দুজন একসাথে খেতে গেলে আমিও ঠিক মজা করে খেতে পারবো না। হাতে মেখে রান্না করেছি, তারপরেও গরুর মাংসটা আর মাছের ডিমটা দুর্দান্ত হয়েছে। আমি বুঝি না বাপু, আমার রান্নায় এত মজা লাগে কেন? নিজেকে তো মাঝে মাঝে সেরা রাঁধুনির অ্যাওয়ার্ড দিতে ইচ্ছা করে। মজা করে বললেও কথা কিন্তু সত্যি।